সারা রাজ্যের সঙ্গে সেমিস্টার পদ্ধতিতে এই প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো পুরুলিয়াতেও। সাতাত্তরটি কেন্দ্রে এই পরীক্ষা নেওয়া হচ্ছে। ওএমআর শিটে ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতাও এই প্রথম। সকাল থেকে জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে দেখা গেছে ছাত্রছাত্রীদের ভিড়। প্রত্যন্ত এবং জঙ্গল এলাকার ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য তৎপরতা দেখা গেছে পুলিশ ও প্রশাসনের। এদিনের পরীক্ষা নিয়ে সন্তোষ প্রকাশ করতে দেখা যায় পরীক্ষার্থীদের।
ওএমআর পরীক্ষা দিলে পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা অনেক ভালো হয়েছে।
আচ্ছা
পরীক্ষায় প্রথমবার না, আমি এর আগেও স্কুলে দিয়েছি এবং এ পরীক্ষা একটু আগের থেকে বেটার হয়েছে।
আচ্ছা,
সেটাই আর কি বলার।
ওএমআর পরীক্ষা দিয়ে কেমন লাগলো আর কি?
এমনি আগে কোশ্চেন থেকে অনেক ভালো।
কোশ্চেন ভালো। এটা কি ভালো হয়েছে পরীক্ষাটা? ওএমআর পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? এর আগে পরীক্ষা দিয়েছিলে?
একবার ইলেভেন।
তো এইরকম পরীক্ষা ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে, তো এটা কি তোমাদের ভালো না খারাপ?
ভালো, নতুন অভিজ্ঞতা।
যেন নতুন।